আচ্ছা, কিচেন ডিপ ক্লিনিং এর সময় কোন কাজটা আপনাদের সবথেকে বেশি কষ্টকর বা বিরক্তিকর মনে হয়? আমার কিন্তু এই চিমনি ক্লিনিংটা সবথেকে বেশি বিরক্তিকর পার্ট বলে মনে হয়। না, এখন আর মনে হয় বলবো না, মনে হতো। এখন এমন একটা সলিউশন আমি পেয়ে গেছি এটা পরিষ্কার করার, যাতে এটা আর বিরক্তিকর একদমই লাগে না। আগে যখন নর্মালি বাসন মাজার মতো চিমনির ব্লেডগুলো ক্লিন করতে হতো, এত গ্রিজ জমতো এর মধ্যে যেটা পরিষ্কার করা দুঃসাধ্য মনে হতো, খুব বিরক্ত লাগতো। কিন্তু এখন খুব ইজিলি এই চিমনি আমি ক্লিন করে ফেলি। আর কিভাবে করি সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangaliana আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
দেখতেই পাচ্ছেন কতটা গ্রিজ রয়েছে এই ব্লেডগুলোর মধ্যে। চিমনি ক্লিনিং এর মেন পার্ট কিন্তু এই ব্লেডগুলো পরিষ্কার করাটাই। এই ব্লেডগুলো পরিষ্কার হয়ে গেলে বাকি কাজ তো ইজি হয়, মানে চিমনির বাকি যে পার্টগুলো রয়েছে সেগুলো নর্মালি একটু যে কোনো স্ক্রাবার দিয়ে আর বাসন মাজার যে লিকুইড থাকে সেগুলো দিয়ে পরিষ্কার করলেই কিন্তু খুব ইজিলি পরিষ্কার হয়ে যায়। তবে এইগুলো হচ্ছে এর এই যে গ্রিজগুলো যেগুলো ভেতরে দেখতে পাচ্ছেন সেটা পরিষ্কার করাই সব থেকে কষ্টসাধ্য। তো সবার প্রথমে চিমনির ব্লেডগুলোকে আমি খুলে নেব। ব্লেডগুলো স্ক্রুর সাহায্যে আটকানো থাকে, তো প্রথমে স্ক্রুগুলো খুলে তারপর এভাবে ব্লেডগুলোকে ভেতর থেকেও খুলে নিচ্ছি, যাতে এগুলো খুব ভালোভাবে পরিষ্কার করে নেওয়া যায়, তার জন্যই খুলে নেওয়াটা কিন্তু জরুরি। আগে আমি প্রত্যেক মাসে একবার করে চিমনির এই ব্লেডগুলো পরিষ্কার করতাম, যাতে খুব বেশি এগুলো তেলচিটে না হয় আর খুব সহজে পরিষ্কার হয়ে যায়। মানে বেশি জমলে বেশি টাইম লাগবে, বেশি ধৈর্য লাগবে। তো এখন কিন্তু আমি 2-3 মাসে একবার করে এটাকে ক্লিন করি, কারণ এটা বেশি গ্রিজ জমলেও খুব ইজিলি পরিষ্কার করে নেওয়া যায়। তো আমি কিচেন সিঙ্কের মুখটা প্রথমে বন্ধ করে নিয়েছি, যাতে জল পাস না হয়, জলটা যাতে জমে থাকে এর মধ্যে। আপনারা বালতির মধ্যেও রাখতে পারেন জলটা। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি বেশ খানিকটা গরম জল। এবার দিয়ে দেবো এর মধ্যে কস্টিক সোডা বা কাস্টিক সোডা, যে যে নামে ডাকেন এটাকে। এটা যে কোনো হার্ডওয়্যারের দোকানে আপনারা খুব ইজিলি পেয়ে যাবেন বা অনলাইনেও অ্যাভেলেবেল। খুব কম দাম হয়, 500 গ্রাম ওই 100 বা 110 টাকা এরকম নেয়। এটা আমার সেকেন্ড পারচেস। এক একবারের এই চিমনি ক্লিনিংয়ে মোটামুটি 250 থেকে 300 গ্রাম মতো কাস্টিক সোডা আমি ইউজ করি। তো প্রথমে গরম জলের মধ্যে আমি দিয়ে দিলাম 200 গ্রাম মতো কাস্টিক সোডা। এটা একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে এর মধ্যে চিমনির যে ব্লেডগুলো রয়েছে সেগুলো ডুবিয়ে রাখবো। তবে এই কস্টিক সোডা ব্যবহার করলে সেটা কিন্তু হাত দিয়ে একবারেই ধরবেন না, কারণ অনেক সময় হাত জ্বালা করা বা হাতে একটু ইচিং হওয়ার প্রবলেম হতে পারে এতে। আমার কিন্তু ইচিং হয় একটু, সেই কারণে আমি চামচ দিয়ে এটাকে নাড়াচাড়া করে দিচ্ছি। আর যখন ব্লেডগুলোকে পরিষ্কার করব সেই সময় গ্লাভস পরে নেব। তো জলের মধ্যে কাস্টিক সোডাটা একটু নাড়াচাড়া করে দেওয়ার পর এবার চিমনির ব্লেডগুলো এই জলের মধ্যে আমি ডুবিয়ে দিচ্ছি। এভাবেই ব্লেডগুলোকে ডুবিয়ে রেখে দেব অন্ততপক্ষে আধ ঘন্টা থেকে 45 মিনিট মতো। আর হাতে সময় থাকলে আর একটু বেশিও রাখতে পারেন আপনারা। আর যদি জল একটু ঠান্ডা হয়ে যায়, একটু গরম জল আপনারা আরও এর মধ্যে মিশিয়ে দিতে পারেন। ওপর থেকে আমি আরও 50 থেকে 100 গ্রাম মতো কাস্টিক সোডা এভাবে ছড়িয়ে দিচ্ছি। মাঝে মধ্যে একটু এরকম বড় স্ক্রুড্রাইভার বা যে কোনো রড টাইপের কিছু দিয়ে বা খুন্তির হাতল দিয়ে এভাবে ব্লেডগুলোকে একটু নাড়াচাড়া করে দিতে হবে, তাতে এগুলো কিন্তু খুব ভালো পরিষ্কার হয়।
আধ ঘন্টা পর দেখুন জলটার কালার কিন্তু কমপ্লিটলি চেঞ্জ হয়ে গেছে। আর দেখতেই পাচ্ছেন ব্লেডগুলো আমি তুলেছি যখন, ব্লেডগুলোর মধ্যে একটুও কিন্তু গ্রিজ নেই। জাস্ট আমার নিজের স্যাটিসফ্যাকশনের জন্য একটা ব্রাশের সাহায্যে এগুলোকে আরো একটু আমি ঘষে দিচ্ছি, দিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। তবে আবারও বলছি, খেয়াল রাখবেন জলটা যেন ছিটে গায়ে না আসে পরিষ্কার করার সময়, কারণ এটা গায়ে লাগলে কিন্তু একটু ওই ইচিং এর প্রবলেম হয়, সেটা আমি আগেই বলেছি। তো এই ব্যাপারটা একটু কাইন্ডলি খেয়াল রাখবেন। পরে আবার বলবেন মেঘা তুমি তো বলনি এই কথাটা, আমি কিন্তু বলে দিয়েছি। বাহ, ব্যাপারটা কি সুন্দর শেফ রণবীর ব্রারের মতো হয়ে গেল। রণবীর আপনি বাতায়া নেহি, রণবীর নে বাতায়া থা। <laughs> আমার খুব ফেভারিট শেফ রণবীর ব্রার, তো আপনাদেরও নিশ্চয়ই ভীষণ প্রিয়। যাই হোক, ওদিকে প্রথম যে ব্লেডটা আমি তুলে পরিষ্কার করলাম সেটা কিন্তু আধ ঘন্টা পরে করেছিলাম। আর ওই ব্লেডটা পরিষ্কার করার পর আমি যখন দেখলাম গ্রিজগুলো কিন্তু ম্যাক্সিমামটাই চলে গেছে, মানে 95% চলে যাবে জাস্ট এরকম ব্রাশের সাহায্যে হালকা একটু ঘষে দিলে, যদিও কোনায় খোপচায় কোথাও একটুও গ্রিজ লেগে থাকে সেটুকুও বেরিয়ে যাবে। মেন কাজটা কিন্তু এই কাস্টিক সোডা আরামসে করে দেয়। দেখুন এই ব্লেডটা দেখে মনে হচ্ছে এর মধ্যে কোথাও কোনো গ্রিজ ছিল কখনো, এতটাই সুন্দর এবং পারফেক্টলি পরিষ্কার করে এই কাস্টিক সোডা। মানে my life তো became easy with this magical product, মানে কাস্টিক সোডা। আচ্ছা, ব্লেডগুলো তো পরিষ্কার হয়ে গেছে, এবার এই জলটা ফেলতে হবে। আর শ্যামা পোকার অত্যাচার দেখেছেন? এই যে চিমনির ভেতরে, মানে ব্লেডগুলোর ভেতরে প্রচুর শ্যামা পোকা ছিল, যেগুলো ধোয়ার পর বেরিয়ে গেছে। তো আমি এই জলটা ফেলার আগে আগে যে সিঙ্কটা রয়েছে সিঙ্কটাকেও একটু ভালো করে একটা স্ক্রাবারের সাহায্যে ঘষে দিচ্ছি, যাতে এটাও ভালো মতো পরিষ্কার হয়ে যায়। এবার সিঙ্কের যে ওপরের পার্টটা, মানে যেটা দিয়ে সিঙ্কটাকে আমি বন্ধ করেছিলাম, সেটাকে তুলে নিচ্ছি, তাহলে জলটা চলে যাবে। আর এই জলটা যখন সিঙ্কের পাইপটা দিয়ে যাবে তখন কিন্তু পাইপটা কমপ্লিটলি ক্লিন করে তবেই যাবে, মানে সুন্দরভাবে সমস্তটাই পরিষ্কার হয়ে যাবে। দেখুন সুন্দরভাবে আমার চিমনির ব্লেড, তার সাথে সিঙ্ক সমস্ত কিছু পরিষ্কার হয়ে গেছে। আবারও বলছি, ভুলেও কিন্তু এই জলটাতে হাত দেবেন না, গ্লাভস পরে তবেই কাজটা করবেন। আচ্ছা, এবার আমি এগুলোকে নর্মাল যেরকম বাসন মাজার স্ক্রাবার এবং লিকুইডটা থাকে সেটা দিয়ে ভালো করে একবার ধুয়ে নিচ্ছি। চিমনির এই ব্লেডগুলো পরিষ্কার করতে গেলেই যত কষ্ট করতে হয়, বাদ বাকি সমস্ত পার্ট জাস্ট ওই স্ক্রাবার এবং বাসন মাজার যে ডিশওয়াশার জেলটা থাকে সেটা দিয়ে একটু ঘষে নিলেই পরিষ্কার হয়ে যায়। ভেতরে কিন্তু এগুলো একটুও গ্রিজ নয়, দেখতেই পাচ্ছেন আমি আঙুল দিয়ে দেখিয়ে দিলাম, ওগুলো গরম থেকে দাগটা হয়ে থাকে। আর যত গ্রিজ সব এই ব্লেডগুলোই কিন্তু টেনে নেয় চিমনির। তো চিমনির ব্লেডগুলো ধোয়ার পর আমি ওগুলোকে একটু শুকিয়ে নিয়েছি, আর যতটুকু জল ছিল একটা কাপড়ের সাহায্যে মুছে দিয়েছি। এবার আবার যেভাবে আটকানো ছিল এটা সেভাবেই আটকে দিচ্ছি, দিয়ে স্ক্রু দিয়ে টাইট করে দেবো। আর আজকে কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে হয়তো মিউজিক শুনতে পাচ্ছেন আপনারা, কারণ বাড়ির পাশেই আমাদের পাড়ার পুজোটা হয়, সেখানে তারস্বরে গান চলছে। তাও আমি মাইক ইউজ করছি, জানি না কতটা কভার করতে পারবো, যদি একটু আওয়াজ আসে একটু মানিয়ে গুছিয়ে নেবেন। তো এদিকে চিমনিতে ব্লেডটা লাগানোর আগে আমি ওই স্ক্রাবার এবং ডিশওয়াশার জেলটা দিয়েই ভালো করে ক্লিন করে নিয়েছি এবং এরপর ব্লেডগুলো লাগিয়ে দিচ্ছি এইভাবে যেমনটা লাগানো ছিল।
এরপর চিমনির লাইটটা অন করব, তাহলে আরো ভালোভাবে বুঝতে পারবেন যে কতটা সুন্দর পরিষ্কার হয়েছে। আর ওই লাইটের চারপাশেও একটু গ্রিজ জমে থাকে, ওগুলো তো ওই নর্মাল স্ক্রাবার দিয়ে পরিষ্কার করে নিলেই হয়। তো আজকের এই চিমনি ক্লিনিং এর ভিডিওটা আপনাদের কেমন লাগলো, হেল্পফুল লাগলো কিনা সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। কি অবস্থায় ছিল চিমনির ব্লেডগুলো আর কতটা ইজিলি ক্লিন হয়ে গেল সেটা তো আপনারা দেখতেই পেলেন। যদি ভিডিওটা হেল্পফুল বলে মনে হয় ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরের পর্বে। সবাই খুব ভালো থাকবেন। নমস্কার।